হ্যালো, আসসালামু আলাইকুম।
কুত্তার বাচ্চা, তুই আমার এক্স এ পর্যন্ত ফোন দিছিস, তোর সাদিয়ার পর্যন্ত ফোন দিয়ে তোর লাড়ালাড়ি করছিস না? আমি কুত্তার বাচ্চা টাইনা ছিঁড়ে ফেলাবো তোর মনে রাখিস।
সরি
যা গেম খেলতেছিস আমার সাথে, আমি টাইনা ছিঁড়াম তস নস করে ফেল দিব কুত্তার বাচ্চা। অবনীর সংসার কেমনে ভাঙতে হয় আর তোর সংসার কেমনে কি করতে হবে মনে রাখিস তুই।
ফারহান, কি বলতেছেন আপনি এগুলো আমাকে?
তুই মাইন্ড it, আমার এক্স এর নাম্বারে ফোন গেছে কেমনে?
আমি কিভাবে বলবো?
তুই কেমনে বাড়িতে জানোস না কুত্তার বাচ্চা?
আমি কিভাবে বলবো?
আল্লাহর কসম আমি দেখছিস তোর কালকে তোর অফিস, তোর বাসা, খানকি মাগির বাচ্চা, তোর চুপে আমি গা ফুটে দিন কুত্তার বাচ্চা, কিছু বলি নাই। What does it mean?
আমি কি করব?
What does it mean?
আপনি আমাকে কল দিয়ে কি বিহেভ করতেছেন এগুলা?
আমি কিচ্ছু বলি নাই টিল now. এর মানে কি?
আপনি মানুষের সাথে আজে বাজে কাজ করে বেড়াবেন এবং আমার সাথে ব্লেম দিবেন?
এর মানে কি? এর মানে কি? আমি তোর মার সামনে দাঁড়িয়ে দিয়ে মুঝে, এই শুয়ারের বাচ্চা, তোর মাইয়ের রাত্রিবেলা কই যায় তুই খোঁজ খবর রাখস না, তোর ভাইরা দিয়ে খানকির বাচ্চা।
তোর মাকে জিজ্ঞেস করিস না কেন?
আমি তুই তুমি আমি একসাথে নিয়ে ডুববো না বাচ্চা,
তোর মা এগুলো কেমনে বিক্রি করে? হ্যাঁ, কি করবি তুই?
আমি একসাথে নিয়ে ডুববো,
তুই যা মন চায় কর। তোর মতো একটা বস্তি কিছু করতে পারে?
আমি একসাথে নিয়ে ফাইনাল সিরা ফেলে দিব।
তোর মতো একটা বস্তি কি করতে পারে?
তুই মানুষের বাইরে আয়, তুই ফরেন ডিল কর, তুই বাবার সাথে বলস না এত বাচ্চা।
ফারহান, আপনি একটা হোর, আপনি এগুলো আমাকে বলতে পারেন না। You don't have that fucking right. আপনি মেয়েদের লাইফ নষ্ট করেন।
আম্মা এই অঙ্গনের বাচ্চা ফোন দিয়ে সাদিয়ারে ফোন দেওয়া লাগছে মা, অলরেডি অঙ্গন
বুলশিট এখন রাতের বেলা
সাদিয়ারে ফোন দেওয়া লাগছে, সে সাদিয়ারে ফোন দিয়েছে, পুরা তুলকালাম করতেছেন আমার সাথে। আমার বাসায় আমি যাবো, ওর মামলা সেই তোমার সামনাসামনি কত বড় আসলের বাচ্চা, আমি দেখবো তোরে, তুই খারাপ। তো অবনী আমার সাথে কনফারেন্সে কথা কয় না, অবনী কথা কয়,
কি অবনী কথা বলে?
আমার লাইফ নিয়ে খেলোস, আমার ক্যারিয়ার নিয়ে খেলোস, বাচ্চা বাচ্চা ফিরে একেবারে তোর বাইরে তোর উত্তর নিয়ে তোমার
কি আপনার ক্যারিয়ার নিয়ে খেলতেছে? আপনি মেয়েদেরকে ধরে ধরে মেয়েদের কাছ থেকে টাকা নিচ্ছেন, মেয়েদেরকে রেপ করতেছেন। কত বড় সাহস আপনার!
কি আছে বাবু মা, কি আছে বাবু বাবা নিয়ে মধ্যে একটা ক্ষতি করি দেয় অঙ্গ
কি আপনার মাকে বলেন না কেন যে মেয়েদের ক্ষতি করেন এগুলো বলেন না কেন? মেয়েদেরকে ধরে ধরে প্রতারণা করেন এগুলো বলেন? প্রতিটা মেয়ের সাথে প্রতারণা করছেন, বলেন এগুলো আপনার মাকে।
কিসের বাবু এটা ভালো নিম্ন শয়তান।
আমি কি করছি? আমরা তো আপনাকে ভালোবাসছি, আপনি মেয়েদের সাথে প্রতারণা করছেন।
আমরা কি আমরা কি আমরা কি আমরা কিসের আমরা কিসের আমরা কিসের না আমি কি কথা দিয়ে তুই কে তুই কে তুই ভালো, তোর চরিত্র ভালো, তোর চরিত্র ভালো।
আমরা কিছু মানে নামিরা, আমি, সাদিয়া, বাকি যত মেয়েরা সবাই। আমার চরিত্র নিয়ে আপনি কথা বলতেছেন?
আরে ছোট মাথায় তুই কেন মুখ দিচ্ছে তোমার
আমার চরিত্র নিয়ে আপনি কথা বলতেছেন?
তোর চরিত্র ভালো।
আপনি আমি থাকাকালীন নামিরার সাথে প্রেম করছেন, নামিরা থাকাকালীন আমার সাথে প্রেম করতেছেন।
আমি আসছি তোর বাসায় দাঁড়া, আমি আসছি তোর মাসে ফেস করতে, তোর অফিস তোর বাসা, আমি তোর তোর দেই তুই মনে রাখিস,
ও মাই গড, আসেন যেখানে যা ইচ্ছা করেন, আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন। You most welcome.
আমি তোর দেই তুই এত অবনি, আমি দেখবো কুত্তা বাচ্চা, আমি দেখবো এরপরে, আমি দেখে পারবো, আমি দেখবো।
Okay, you are most welcome. যা ইচ্ছা করতে পারেন, আমার কিচ্ছু করার নেই।
তুই মনে রাখিস, মাইন্ড তোর প্রতারণায় খানকি বাচ্চা, তুই কি করছিস?
আপনি আমাদের সাথে প্রতারণা করছেন, ঠিক আছে? আপনার পুরো ফ্যামিলি সহ প্রতারণা করছেন আমাদের সাথে।
তুই কি করছিস?
কি করছি আমি?
তুই কি করছিস?
কি করছি? সরি, আমি কি করবো?
তুই কি করছিস?
আমি কি আপনার প্রতারণা করছি?
অন্য পাওয়ার সব অন্য রিসোর্টে যা, ঘুরে এনে কিছু সব কিছু তো আমি কাম দিয়া ফিরে বাড়িতে রাস্তা না উঠি কি হতে পারে?
কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কার সাথে গেছি?
কি হতে পারে?
আপনাকে চিনছি, আপনি প্রতারক, একটা প্রতারক, এবং আপনার ফ্যামিলিও প্রতারক, বাঞ্চ অফ প্রতারক। মানুষের সাথে প্রতারণা করেন আপনারা।
এখন দাও দাও।
আপনার মতো প্রতারকের সাথে আমি এতক্ষণ কথা বলছি, এটা তো অনেক বড় জিনিস।
আমি প্রতারক, তোকে আমি ড্রেসিং করার কাছে দাদা অরূপ কুমার চাকির বাইরে তুই আর উত্তর আমি আর আমি মিরপুর আমি গরম করে খাই দিব শুয়ারের বাচ্চা তো তাই না?
অবশ্যই প্রতারক।
কোথায় গেছো, কোন বড় হয়ে গেছো, টান দিয়া ওদির মাইকে চুপ তুই মনে রাখিস তুই শুয়ারের বাচ্চা।
আপনার যা করতে ইচ্ছা করে আপনি করতে পারেন। You are most welcome, you are most welcome.
আমি তোর সাথে মামলা করবো কুত্তার বাচ্চা,
যা ইচ্ছা করতে পারেন, I have no issue.
আমি তোর সঙ্গে মামলা করবো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাপি?
তুই আমার ক্যারিয়ার আমার লাইফ নিয়ে টান দিবি না।
আপনার ক্যারিয়ার নিয়ে কেউ কিচ্ছু করে না।
আল্লাহর কসম, তোর সামনে তোর সামনে আমি লাশ সরাই দিব, তুই মনে রাখিস,
আপনি আমাদের লাইফ নষ্ট করছেন, আমার লাইফ আপনি নষ্ট করছেন, আমার লাইফ আপনি নষ্ট করছেন, তার উপরে বলেন আপনার ক্যারিয়ার।
মনে রাখিস। লাইফ নষ্ট করছি তোমার কুত্তার বাচ্চা, লাইফ নষ্ট করছি তোমার।
গালিগালাজ করবেন না আমার সাথে, গালিগালাজ করবেন না আমার সাথে।
গাঁজা খাই আর এক বাসা করে দাও কুত্তার বাচ্চা, গাঁজা খাই করে দাও তাই শুয়ারের বাচ্চা।
কি করছি আপনার কাছে?
তুই বলছো আমার মতো করে থাকতে, তুই কইছো তোর মতো করে থাকতে, কুত্তার বাচ্চা খাচ্ছি দেখাই,
এরকম কিছুই আমি আপনাকে বলি নাই। আপনি নিজে আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করতেন, আমি কিছুই করি নাই।
খাচ্ছে দেখাই, এই কি আছে তোর আমার কাছে যাই কুত্তার বাচ্চা পাও নিয়ে আসছি,
অবশ্যই বৃহস্পতিবার ফোন দিয়ে কান্নাকাটি করতেন প্রত্যেকটা বার, প্রত্যেকটা বার।
তুই পাও ধরে নিয়ে আসছিস বাচ্চারের বাচ্চা, বাচ্চারের বাচ্চা, বাচ্চার।
আমি কোনোদিন আপনার কাছে যেতে চাই না, আপনি হাতে পায়ে ধরে ছাত্রামি করে আমার কাছে আসছেন।
আমি তো পা ধরে নিয়ে আসছি, আমি তো পা ধরে নিয়ে আসছি বাকি বাচ্চা বাকি, আমি পা ধরে নিয়ে আসছি।
অবশ্যই জি, আপনার তো কোনো লজ্জা নাই, আপনার মনের মধ্যে নাই।
লজ্জা নাই কুত্তার বাচ্চা। এই তোর ক্ষতি করছে না, এই শুয়ারের বাচ্চা, তোর ক্ষতি করছে আমি কোনো তোর ক্ষতি করছি?
কি ক্ষতি করেননি?
তুই ক্ষতি করি না তোর বাপ, তোর ক্ষতি করছি আমি?
আমার ইমোশনস নিয়ে আপনি খেলছেন, আমাকে পুরো পাঁচটা বছর আমাকে খেলায় নিয়ে বেড়াইছেন।
তোর কোনো ক্ষতি করছি? তুই আমার লাইফ নিয়ে টান দিলি কেন?
অবশ্যই কি লাইফ নিয়ে টান দিছি?
এই কুত্তার বাচ্চা, আমি দেখাবো তুই কেমনে বাঁচোস, মনে রাখিস।
কি দেখবেন আপনি?
আমি দেখাবো তুই পিছিয়ে লাগছিস না আমারে, আমার লাগাই না।
কোনো পিছে লাগানো নাই।
খানকির বাচ্চা, খানকি প্রুফ করে তোর ফারহান তোর সেই কুত্তার বাচ্চা,
পিছে লাগানোর কি আছে? কি করবেন আপনি আমাকে?
কুত্তার বাচ্চা খানকি বারে তুই একটা খানকি তোর বুঝে তুই দেখিস, কুত্তার বাচ্চা তুই দেখিস, কুত্তার বাচ্চা তোর বুড়ি, তোর ভাই, তোর মা, যদি আমি সব এক করে না তুই কুত্তার বাচ্চা না ফারহান না।
না না, এটা বুঝানোর কি আছে? আপনি একটা প্রতারক হোর। কি করবেন আপনি? আমার মা, আমার বোন, আমার ভাইকে কি করবেন শুনি?
আমি এক ছোড়ে আমি তোর দেখাবো কি কত বড় খারাপ, কত বড় খারাপ তুই।
আচ্ছা, এক ফ্লোরে এনে কি দেখাবেনটা কি? আচ্ছা, আমি খারাপ তো এখন কি করবেন আপনি? কি করবেন?
আমি আসছি যে আমি দেখছি যে তোর দাঁড়া কুত্তার বাচ্চা, আমি কি করেছি দেখ, আমি কি করেছি দেখ কুত্তার বাচ্চা।
কি করবেন দেখি, কি করবেন, কি করবেন? আমি শুনি আগে, দেখবো না, একটু শুনি। আপনি তো বলেন অনেক কিছু, একটু শুনি না, শুনি, বলেন না।
এখন
খুব এই শোনো, তোমাকে তো খুব ভালো মনে করছিলাম না, তুমি এত নষ্ট আগে জানতাম।
আন্টি আপনাকে আমি খুব ভালো মনে করছিলাম, কিন্তু আপনারা যে পুরো ফ্যামিলিটা আবার এরকম এটা আমি জানতাম না।
এই বাচ্চা বাচ্চা বাচ্চা, এইটা আমার মা।
তো
এই এই খানকির বাচ্চা, এখন তোর গেম করতে আমি তোদের কুত্তার বাচ্চা,
এই রে ভাই, আমি এখন আপনার সাথে কোনো কথাই বলতে চাচ্ছি না, এত ডিসগাস্টিং।
আমি কথা বলি,
কুত্তার বাচ্চা,
আমি কথা বলি।
কত বড় সাহস
কি কত বড় সাহস! এতক্ষণ আমার মা, আমার ভাই, আমাকে সবাইকে নিয়ে কথা বলতে পারবেন, আপনাকে নিয়ে কথা বললেই খারাপ লাগবে।
তোর সিএমপি করছিস না কুত্তার বাচ্চা, তোর পুরো ফ্যামিলি আমি আমি কুত্তার বাচ্চা
এতক্ষণ আমার পুরো খানদান নিয়ে কথা বললেন, তখন কিছু হলো না, এখন কথা হবে।
খানদানি আসলাম তো খানদান তোর সামনে আমি রাখতে দেইস, বিচার হবে এবার।
কি হবে আমার খানদানে? কি বিচার হবে?
কুত্তার বাচ্চা যে আমার কি পঞ্চাশ দিতে আমার আমি পাঁচশো দিতাম তো দেয় দিলাম করে, আমি তো ভাই ইন্টারফেয়ার করছি।
না না, বিচারটা কিসের হবে?
আর তুই যত বড় ক্ষতি আমার করছো, আমি তারপর ইন্টারফেয়ার করছি,
কি ক্ষতি করছি আমি?
আমি তারপরে ইন্টারফেয়ার করছি, তুই ইন্টারফেয়ার করছি, তুই নামিলার কাছে ফোন দিয়ে তুই বানাই বানাইয়ে যত পারছো তুই কথা তুই এই কুত্তার বাচ্চা, আমি অতীতে কোন কোন বেলা বললো আমি কি করছি কুত্তার বাচ্চা?
না না, আমি কি ক্ষতিটা করছি? আপনি মেয়েদের লাইফ নিয়ে, ছোট ছোট মেয়েদেরকে নিয়ে বানাই ছাড়া কথা বলছি আমি? আমি বানাই ছাড়া কথা বলছি? আল্লাহ, এগুলো আমি বানাই ছাড়াই বলছি?
বানাই বানাই তুই মিথ্যা কথা কইছ, আমি সহ্য করছি, আমি তারপরেও কিন্তু তোর কোনো ক্ষতি করি নাই, আমি কিচ্ছু করি নাই করে আমি তোর ফোন দিয়ে সরি বলছি, তুই কেমনে আবার আমার এক্সের কাছে ফোন দিয়ে তুই কোথা
প্রত্যেকটা কথা আমি সত্যি বলছি। সহ্য করার কিছু না তো, সহ্য করার কিছু না। সরি কেন বলবেন? আমি কোথায় কোথায়? আমি তো কাউকে কল দিইনি।
তোর আর তোর অবনীর মায়ের আমি টুকরো কুত্তার বাচ্চা, অবনী কয়েকবার আমার চুপছে, অবনী কয়েকবার আমার লাগাইছে, খানকি মাগির বাচ্চা, তুই অ্যান্সার দিল ওর জামাই সামনে বইয়া।
অবনীকে গালিগালাজ করছেন কেন?
আমি খানকির পরে ঢোকাই, খানকির পরে কারে বিয়ে করছো মামার চোখ?
কেন অবনীকে কি করবেন? অবনীর সাথে যাওয়ার মতো ক্লাসও তো আপনার নাই।
আমি আরমান্ডা নিয়ে আইতেছি বাবা সুন্দর, আমি মানে কয়েকবার চুপছে অবনী, আমি চুপা বেলার সামনে তুলে দিত।
অবনীর সাথে কথা বলবেন? ওদের ফ্যামিলি গুলা জানে, ওরা আপনার মতো না, ঠিক আছে?
আমি খানকির বাচ্চা, আমার খানকির বলে বানাইছিস না, আমি খানকির বলে দেখাম তোর সোনার বাচ্চা, তোরে আমি দেখামো তোরা কি মনে রাখিস কুত্তার বাচ্চা।
আচ্ছা, যা দেখাতে মন চায় দেখায়।
তুই আমার মারে কি কইলি? এই তুই আমার মারে কি কইছস? তুই মারে কি কইছস?
ও তো প্রতারক, আপনারা সবাই প্রতারণা করছেন।
এই খানকির বাচ্চা, মারে কি কইছস?
প্রতারক প্রতারক।
আমার মারে কি কইছস তুই কুত্তার বাচ্চা? কি কইছস আমারে?
আপনাকে আমি প্রতারক বলছি, আপনার পুরো ফ্যামিলি প্রতারক বলছি।
কোথায় আর ভাই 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 নাম কি? ভাই নাম কি? ভাই নাম কি?
নিজে খুঁজে বের করে নেন,
আমার ভাই নাম খানকি অ্যাড্রেস দে, অ্যাড্রেস দে।
যা করতে মন চায় করেন, যেমনি করতে মন চায় করেন।
এই কি নিয়ে অ্যাড্রেস করেন? ওর মায়ের এখন আমি এই ভাই সব ভাই কর খানকির বাগি মা চল বাইরে, সব বাইরে ভাই কর।
ওকে ফারহান, গুড নাইট। ভালো লাগলো কথা বলে।
ওর মায়ের কুত্তার সামনে বইয়া খানকি বাগি ভোট বল দিতে আমি দেখাই তোমার মাই ভাই কত খানকি মাগি বাচ্চা
আমার মাকে দেখা কি করবেন? আপনার মাকে বলেন আপনি কেমন?
কুত্তার বাচ্চা। আমি আইতেছি তো দাঁড়া,
আপনার মাকে বলেন আপনি কেমন।
আমি আসতেছি তোমার অফিস, তোমার এনএমপি তুলে দিব খানকি। গাঁজা খাও, গাঁজা গাঁজা ব্যাগিং নিয়ে করে গাঁজা দাও, তুলে দিব আমি, তুমি দাঁড়াও।
হুম, ওয়াও, কে বলছে এগুলো আপনাকে?
তুই গাঁজা আমার ঠোকরে লাগবে তোর মাদার চোদ।
ওরে বাবারে বাবা,
গাঁজা কর, তোর এক মাফ করছি, তোর আমি ক্ষমা করছি শুয়ারের বাচ্চা।
আপনি পাগল হয়ে গেছেন। আরে আমাকে মাফ করে কে আছে? আমাকে মাফ করে কে আছে?
আমার এক বন্ধু গুতাগুলিতে গেছিলি কেন?
আপনাকে মাফ করে, আমাকে মাফ করে কে আছে?
তুই আমার এক বন্ধু গুতাগুলিতে গেছিস কেন?
আমি কোথায় এক্স পর্যন্ত গুতাগুতি করছি?
আমার এক বন্ধু গুতাগুলিতে গেছিস কেন?
আমি কিসে, আমি কার সাথে গুতাগুতি করছি?
আমি তোরে থাকতে দিবি, তুই আমার থাকতে দিবি। আমি কোনো ক্ষতি করছি তোর? তুই নামি নাম্বার কনফারেন্স দিয়ে আমার তুই বাজে কথা কইছিস, আমি তোর ক্ষতি করছি?
আমি কোথায় এক্স পর্যন্ত কথা বলছি? আমি কোনো বাজে কথা বলি নাই, আমি সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বলছি।
আমি তোর সরি বলছি, তাই তুই করছ নাই? কুত্তার বাচ্চা তুই করছ নাই? ডিজে নাকি তুই করছ নাই?
কি করছো? কি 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 কি?
দারোয়ান তুই করছ নাই?
অবশ্যই দারোয়ান বলছি, মিথ্যা কথা তো আমি বলিনি,
তাহলে এটা কি খারাপ তোমার সমাজের কোনো ক্ষতি করছি?
এটা ফ্যাক্ট বলছি, আমি
কোনো ক্ষতি করছি?
ফ্যাক্ট বলছি। অবশ্যই ক্ষতি করছেন আপনি, আমার লাইফটা নষ্ট করছেন, আপনি আমার লাইফটা নষ্ট করছেন।
কোনো ক্ষতি করছি তো? তুই এখন অফিসে পড়ে আসিস কেন কুত্তার বাচ্চা? আমি যদি টান দেই মাদার চোদ, আমি যদি একবার টান দেই কুত্তার বাচ্চা,
হুম, আর আর কিছু?
তুই মনে রাখিস আমি আইতেছি কুত্তার বাচ্চা। ওর মাল্লা আমি বুঝি না, ওর মাস সময় যাবো, ওর মাস সময় যাবো, ওর বাইরে আমি খেলা করাবো। খানকির পোড়ারা দেখবো আমি কোন খানকি বাচ্চা আটকায়। মাদার চোদ গোল্ড ডিগার,
আমি গোল্ড ডিগার? তুমি গোল্ড ডিগার।
গোল্ড ডিগারের বাচ্চা, গোল্ড ডিগার।
তুমি সারা জীবন মেয়েদের টাকায় চলছে, এই যে বাসায় ফার্নিচার, এগুলোও মেয়েদের টাকায় দেওয়া।
এই শুয়ারের বাচ্চা, তোর ফটো বাসায় কি ওই ছবি আমাকে পাঠানো না কুত্তার বাচ্চা? ওই ছবি আমাকে চাই মাদার চোদ, ছবি আমার কাছে নাই।
এই মেয়েদের টাকার ফোন, মেয়েদের টাকার ম্যাকবুক, মেয়েদের টাকার অ্যাপেল ওয়াচ ইউজ করে আবার বড় বড় কথা বলো, লজ্জা লাগে না?
এই শুয়ারের বাচ্চা, তোর মার সামনে আমি ধরে দিয়েছি তোর মাইয়া ভালো হয়ে এই ছবি কেন তুলে তোর পুরো এলাকা আমি দেখাবো কুত্তা তুই দাঁড়া, তুই দাঁড়া মাদার চোদ, তুই দাঁড়া, তুই দাঁড়া।
দেখান, সবাই দেখছে, ওগুলো পাবলিক ছবি, দেখান না, দেখান।
ওর বিয়েটাই গাড়ি বের কর। এখন তো বিয়ে করছি মায়ের তুই মা, ওর মায়ের আর মায়ের গাড়ি করবি খারাপ। না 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 না, একটা মিনিট পরে আমি দেখতে পাবো। এই মানুষ কোনটা কি নাম পাতেন? এই আমি মনে করতে নাম পাতেন। কোনটা কি মায়ের দিলে আমি খানকির পোলায়, ওই খানকির পোলায় মাগির পোলায় বিশ্ব পোলায় এই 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 রয়েছে, ওই দেশটা মাগির পোলায় খাইছে আমি খানকির পোলায়। অরূপ কুমার চাকির মায়ের আমি তুমি খানকির পোলা মাগি তোরা দাঁড়াও খানকির পোলা
অরূপ স্যারকে গালিগালাজ করবেন না, অরূপ স্যারকে কোনো গালিগালাজ করবেন না, এইটার মধ্যে ওনাকে আনবেন না।
শুয়ারের বাচ্চা। তুই তুই সব খানকি বিক্রি করিস তারা, তুই তোর তোর অরূপ কুমার চাকি জানাইছি করিস আমার খানকি বাচ্চা।
কি বলছি আমি?
তোরা অরূপ কুমার চাকি জানাই তুই মনিবের লয়ে গাঁজা গাছ খানকি বাচ্চা, তুই অফিসে গাঁজা খাইছ। আমি এই যে ধরুন করে কালকে তোর আমি কালকে অফিস ভিতর লিভারের শুদ্ধ আমি কালকে খানকি বাচ্চা।
অফিসে গাঁজা খাইছি আমি? ও মাই গড, আমার অফিসে আমি কাজ করে কুল পাই না, অফিসে আমি গাঁজা খাবো?
তোরাই বলছি, তোরে আমি সরি বলছি, আমি তোরে বলছি তুই আমি আমার জায়গা থেকে আমি তোরে বলছি তুই তোর মতো থাক।
হুম,
তোরা আমি বলছি আমার তোমার থাকতে দে।
না বলেন না, আপনি আমাকে ডিস্টার্ব করে গেছেন। আপনি আমাকে গত পাঁচটা বছর ধরে ডিস্টার্ব করে গেছেন,
তুই যা আগুন লাগাইছ আমার সম্পর্কে সিম্পাথি ছিলাম তোর এখন জানাই নাই। আমি এখন পর্যন্ত কোনো ক্ষতি করি নাই।
পাঁচটা বছর ধরে আমাকে ডিস্টার্ব করে গেছেন কনস্ট্যান্ট।
তোর মাথা লাগাইছ ঘরের বাচ্চা।
আমি অনেক বলছি আমাকে ডিস্টার্ব করবেন না।
আমি দেখছি তোর অতদিন কোন পাপ তোর বাসায় আম্মা এই শুয়ারের বাচ্চায় আমার পিছনে আসছে।
আল্লাহ যদি ভালো পায় মানুষের কিছু
কুত্তার বাচ্চারে কত ভালো বলছো তোমরা শুয়ারের বাচ্চা।
ও বেয়াদব, ও অসভ্য,
শুয়ারের বাচ্চা, ও মানবতা বলতে আছে মা, তুমি চিন্তা করছো না?
মানবতা তোমার মধ্যে আছে, তোর মধ্যে আছে মানবতা?
এই মানবতা কি দেখবি তুই খানকির বাচ্চা? তুই জানতি না আমার নামি আছে?
একই সাথে নো, আমি জানতাম না।
তুই জানতি না?
আমাকে কে বলছে?
তুই জানতি না?
কে বলছে আমাকে?
তুই জানতা তুই জানতা তোমার জানাবা, তুই জানতো না?
না, আমি জানতাম না। কে বলছে? কে বলছে আমাকে? কে বলছে আমাকে?
তুই জানতি না আমি ছিল, তুই কি করছিস? আমার কি করছিস আমার আমি জোরে?
আমাকে কে বলছে নামিরার কথা?
তুই কি করছিস? তোর মাল লাগে সেই দেবো শুয়ারের বাচ্চা, তুই খারাপ।
কে বলছে আমাকে নামিরার? কে বলছে নামিরার কথা?
ওর মার সামনে সেই দেবো মা, আমি ওর মার সামনে সেই দেবো। ও কুত্তার বাচ্চা আমার দাঁড়াইছি আমি ওর মার সামনে আমি সেই দেবো যে এই খানকির বাচ্চা খানকি আমার মনে যা করছে এইগুলো কেমনে করছে, তুই মা কেমনে হোস? ওর মারে আমি থাকবো মা। এই খানকির বাচ্চা আমার লাইফ মনে করছে শুয়ারের বাচ্চা, আমার লাইফ দিয়ে মনে করছো খানকির বাচ্চা।
আপনার মা যেমন আপনাকে ছেড়ে দিছে, আমার মা আমাকে এমনি ছেড়ে দিছে। আপনার মা আপনাকে ছেড়ে দিচ্ছেন আপনি?
এই বেশটা মাগি, তুই কয়জন্য ফোন দিবি মাগির বাচ্চা মাগি? এই খানকি মাগি, এরপর কি করবি তুই? এরপর কি করবি? শুয়ারের বাচ্চা আমার কেন ছিল মাথা তোর চাকরির মায়ের আমি যদি না দিচ্ছি, তোর মায়ের যদি আমি না দিচ্ছি, তোর বোনের বোনের দাদাকে যদি আমি না দিচ্ছি, তোর ভাই তোর ভাইয়ের ফিউচার আমি যদি না দিচ্ছি, আমার নামে কুত্তা বালিশ,
আপনার মতো একটা বেলগাস্টিং লোকের সাথে করার মতো কিছুই নাই, বুঝছেন? ফারহান, গালিগালাজ করবেন না, ওটা আমরা অলরেডি পালি।
আমার পিছনে কুত্তা বালিশ, বাঘির বাচ্চা মাগি, বেশ্যার যা। বডির মালিকের পড়ার তোমার কি? বডির মালিকের পড়ার তোমার কি?
আমার ফ্রেন্ড, আমার আপনাকে বলতে হবে কি? আমি কি বাউন্ড টু আপনাকে উত্তর দেওয়ার জন্য?
অভিকের বডির মায়ের পড়ল তুই কি? তুই কবি তুই খারাপ খানকি বাচ্চা নিকালকে মান হারি আমার তোর নামে তুই খারাপ।
আচ্ছা,
আমি তোর সাইবার ইউনিট দিয়ে তোর কুত্তি মারাই তোর আসলে শুয়ারের বাচ্চা, কুত্তা বাচ্চা। তুই আমার এক্সের নাম্বার ফোন কোন সাহসে?
আমি আপনার কোন এক্সের নাম্বারে ফোন দেই নাই,
তুই আমার এক্সের নাম্বার ফোন কোন সাহসে?
আমি ফোন দেই নাই। আমার শেষ কথা, আমি ফোন দেই নাই।
তুই আমার এক্সের নাম্বার ফোন কোন সাহসে?
আমার কাছে কোনো নাম্বার আছে?
আমি তোরে মাফ করছি, আমি তোরে সব কিছুর পরেও আমি তোরে সরি বলছি, আমি তোরে সরি বলছি।
আমার কাছে কোনো নাম্বার আছে? আমার কাছে কোনো নাম্বার আছে? আপনার মাফ করার কিছু নাই।
তুই আমার লাগে এত বড় ক্ষতি করছ, আমি এত বড় ক্ষতি করছ তুই আমারে, আমি তোরে সরি বলছি, আমি তোরে সরি বলছি, তোর কাছে মাফ চাইছি, আমি তোর ক্ষতি করছি তোর।
আমি নামিরার সাথে কথা বলছি, that is all. আমি কার সাথে কথা বলছি? আর
এই খানকির জাত, তোরে তোরে নামাইতে আমার দশ সেকেন্ড সময়, দশটা মিনিট সময়, তুই দেখবি দেখবি তুই চ্যালেঞ্জ দিবি আমারে?
ক্ষতি কি করবেন? ক্ষতিতে যা করা করে ফেলছেন। কোথার থেকে নামাবেন? কোথার থেকে নামাবেন? কোথার থেকে নামাবেন?
চ্যালেঞ্জ দিবি তুই?
না, চ্যালেঞ্জের কি? কোথা থেকে নামাবেন?
চ্যালেঞ্জ দিবি আমারে?
কোথা থেকে নামাবেন? কি করবেন?
চ্যালেঞ্জ দিবি? চ্যালেঞ্জ দিবি?
কি করবেন আপনি? আমি শুনি।
তোর ভাই, তোর বোন, তোর বোনের বোন জামাই, তোর অফিসের বস, তোর মা, আমি যদি একদিকে করতে না পারছি তুই আমার চ্যালেঞ্জ দিবি?
কারণ আমি এসব কথা বলতেও চাই না, আপনার সাথে শুনতেও চাই না, ঠিক আছে?
তুই চ্যালেঞ্জ দিবি আমারে?
আপনি আমাদের যত যা ক্ষতি করার করছেন, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
তুই আমার চ্যালেঞ্জ দিবি? তুই চ্যালেঞ্জ দিবি? তুই আমার এক্সের নাম্বারে ফোন দেবো কোন সাহসে?
আমি কারো নাম্বারে ফোন দেইনি।
আমার এক্সের নাম্বারে ফোন দেওয়া হয়েছে কোন সাহসে? আমি ভুল করছি, আমি সরে গেছি, আমি আমার মতো করে ভালো ছিলাম, তুই কেন ফোন দেওয়া হয়েছ?
কিসের কাকে ফোন দেওয়া? আমি কারো নাম্বারে কোনো ফোন দেইনি। আপনি কেন আমাদের লাইফগুলো নষ্ট করছেন?
তুই কেন এখন আগের তিন চার বছর আগের কাহিনী নিয়ে তুই এখন ঘোরাইছিস এক জায়গায় ওই জায়গায়, বিভিন্ন জায়গায় আমার কালকা করছিস, বিভিন্ন জায়গায় আমার মনে করছিস তুই।
কি এটা কোথায় খোঁজা? কোনো জায়গায় কেউ কালার করেনি, কোথাও কোথাও কেউ ছোট করেনি।
তো তারপর কি? তো পারপাস কি?
কি
আমার যদি লাইফে কোনো ক্ষতি হয়, আমার যদি লাইফে কিছু হয়, সবকিছুর জন্য রেসপন্সিবল একমাত্র তুই।
আপনি আমাদের সবার লাইফ নষ্ট করছেন, এতগুলা মেয়েকে নষ্ট করছেন আপনি।
মনে রাখিস, তুই মনে রাখিস, আমার সবকিছু রেসপন্সিবল তুই।
মোটেও না, আমি কিচ্ছু করিনি আপনার সাথে।
তুই তোর মায়ের মায়ে হইলে তুই রাতের পর রাত বাসার বাইরে কেমন থাকো, এই কোশ্চেন অ্যান্সার তোর মার আমার দিতে হবে।
আমার বের বাইরে থাকবো না বাসায় থাকবো, এটা আপনার কাছে শুনে থাকতে হবে, আপনাকে শুনে থাকতে হবে
এই কোশ্চেনের অ্যান্সার তোর ভাই আমার দিবে, এই কোশ্চেনের অ্যান্সার তোর বোন দেবে, তোর বোন জামাই দিবে।
কেন? আপনার কাছে বাউন্ট দেওয়ার জন্য গাঁজার সাপ্লাই কে নিটল দিনের অফিসে গেছে?
নিটল দিনের অফিসে কেমনে গাঁজার সাপ্লাই হয় সেটা অনুপ কুমার চাকি দেবে, সেটা মনিজা দিবে, মনিজারে দিবে সিবি একদম এইটারের সামনে বসে।
কে নিচ্ছে? হুম, কে দিল?
আপনি ডকুমেন্ট একটা কি রাখবে আমি দেখতেছি।
কোথায় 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 কে পাইছে গাঁজা?
প্রুফ দেখবি, প্রুফ দেখবি, প্রুফ দেখবি।
শুনি আমি। হ্যাঁ শুনি, হ্যাঁ দেখবো, শুনি, আমিও শুনি, আমার তো জানা লাগবে।
তুই মনিজার লগে গাঁজা খাইছিলি, তুই এই ফোনে আমার কইছ তোর রেকর্ড বানাইছিস, দেখবি?
তো মনির আপুর সাথে আমি গাঁজা খাই না বাইরে যায় ঘুমাই থাকি, তো কি হয়েছে?
তুই এখন পুরো সিঙ্গেল ফোন সব রেকর্ড হয়। তুই আমার
প্রথমত আমি মনির আপুর সাথে গাঁজা খাইনি, দ্বিতীয়ত মনির আপুর সাথে যদি গাঁজা বাইরে আমি খেয়েও থাকি তো আপনাদের তার কি?
তুই রেকর্ড করতে থাক। আমি আমি লিটল নীলায় খুঁজে গাঁজা সাপ্লাই হয় কেমনে, ইন্টারভিউ সিঙ্গেল, তুই কি মনে করছিস ছাড়মু?
হুম হুম
অরূপ কুমার চাকি তোমার কোথায় নিয়ে চলবে এটা আমি বাড়ি করবো। রেডি হও, তুমি রেডি হও, সোনামণি রেডি হও।
Farhan, behave yourself, behave yourself,
এবার আমার এটা খানকি মাগি,
behave yourself.
আমার এটা বাড়ি তোস্তা, আমারে বাসে না বাড়ি না, তুই নিজের পায়ে নিজের পায়ে মনে রাখিস, তুই মনে রাখিস আমি তোরে কোনো ক্ষতি করি নাই।
কারণ আমি কোনো কথা আর বলতে চাচ্ছি না, ঠিক আছে?
আমি এখন পর্যন্ত টিল now তোর কোনো ক্ষতি করি নাই।
অবশ্যই ক্ষতি করছেন, আমাদের তো ক্ষতিই করে যাচ্ছেন।
তুই আমার ক্ষতি করতে নামলি কেন?
আমি কোনো ক্ষতি আপনার করিনি, আমি কোনো কিছুই করিনি, কিছুই করিনি।
তুই আমার ক্ষতি করতে নামলি কেন?
আমি কি ক্ষতি করছি আমি?
তুই আমার ক্ষতি করতে নামলি কেন? তুই নামিয়ে ফোন দিত, নামিয়ে যা খুশি তুই তা বুঝেছিস, আমার কোনো আপত্তি নাই।
কোনো যা খুশি তা বুঝাইনি, আমি কোনো যা খুশি তা বুঝাইনি।
তুই না খুশি তা তাতেও কোনো আপত্তি নাই।
আমি বহুদিন বলছি আমার সাথে যোগাযোগ করবেন না, আমি নামিরাকে সব বলে দিব।
আমার তো এক মিনিট হোল্ড অন, আমার তাতে কোনো আপত্তি নাই। তুই আবার আমার এক্সে ফোন দেওয়া হয়েছে কোন সাহসে?
আমি কোথায় কাকে ফোন দিয়ে আইছি? আমি ফোন দিয়ে আইছি?
তুই আমার এক্সে ফোন দেওয়া হয়েছে কোন সাহসে?
আমি ফোন দিছি? আমি ফোন দিয়ে আইছি?
অবনী যে কনফারেন্সে কথা কইছে নামিরার সাথে, অবনী হাজবেন্ড কি জানে যে আর যে ওই যে আরমান ও কেমন অবনী লাগাইছে, কোথায় কোথায় নিয়ে জানে?
হ্যাঁ ফারহান জানে,
আমি এবার জানামু খানকির পোলার, আমি জানামু ওর মা এর খানকির পোলা আরে কে কয়জন তুলছে, কে কয়জন লাগাইছে, আমি এবার জানাবো।
জানে। কেন আপনি কি কোনো হিস্ট্রি বানাবেন, ডেটা রাখবেন?
অবনী সহকারে আমি গোষ্ঠী সুপ রেডি থাও তুই দেখ, আমার নামাইছিস না, আমি খানকি না গেছি নামি চোদ্দ গোষ্ঠী নিয়ে নাম কিন্তু চোদ্দ গোষ্ঠী নিয়ে আমি নাম মুখি দেখবি আমার পাওয়া আমি দেখেনি তোরে। তুই কি মনে করছিস আমারে?
কাইটে দে তো, ওটার সাথে কি কথা কও?
তুই কি মনে করছিস আমার? তুই?
আপনাকে একটা প্রতারক মনে করছে, একটা প্রতারক।